আপনি কি বিদ্যুৎ বিল বাঁচাতে চান? সারা জীবন রাত দিন 24 ঘন্টা এই রকম ধরনের সিলিং ফ্যান, সঙ্গে রয়েছে এই রকম লাইট, এগুলো আনলিমিটেড, অর্থাৎ দিনে রাতে 24 ঘন্টা চালাবেন সম্পূর্ণ বিনামূল্যে, শুধুমাত্র এই সোলার প্যানেলের মাধ্যমে। খরচ খুবই সীমিত, 12 থেকে 14 হাজার টাকা খরচ করলে আপনারা খুব সহজেই এই সিস্টেমটি বাড়িতে করতে পারেন। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত আপনারা যদি দেখেন তাহলে কিভাবে সিস্টেমটা করতে হবে নিজে নিজে, কোনটার কেমন দাম, কতদিন ধরে ব্যবহার করা যাবে, কোথায় কি লাগাতে হবে, সমস্ত কিছু ইন ডিটেলস দেখানো হবে। আমাদের পরিবারের কিছু বন্ধুর কমেন্ট ছিল যে স্যার 14,000 টাকার ভিতরে বা 15-16 হাজার টাকার ভিতরে একটা ডিসি সোলার সিস্টেমের জন্য ভিডিও বানানোর জন্য। তো তাদের কথা মাথায় রেখে আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটা বানানো হয়েছে। আশা করি আমরা যারা মধ্যবিত্ত পরিবারের লোক খুব কম খরচের মধ্যে বাড়িতে সোলার সিস্টেম ইনস্টল করতে চাইছি, তো তাদের সকলেরই অনেক উপকার হবে। তো চলুন ভিডিওটা শুরু করি। এখানে আমরা দুটো 155 ওয়াটের সোলার প্যানেল ইউজ করেছি। এগুলো মোনো ক্রিস্টালাইন সোলার প্যানেল, যেটা খুব কম আলোতেও বিদ্যুৎ উৎপন্ন করতে সক্ষম। প্রত্যেকটা সোলার প্যানেল রয়েছে লুম কোম্পানির সোলার প্যানেল। এই সোলার প্যানেল দুটো এখানে আমার সিরিজ কানেকশনে যুক্ত করা রয়েছে। যেহেতু আমি 24 ভোল্ট সিস্টেম ইউজ করি, আপনাদের ক্ষেত্রে এটা 12 ভোল্টে সংযোগ করতে হবে, অর্থাৎ দুটো প্যানেলের প্লাসকে এক জায়গায় করতে হবে, দুটো প্যানেলের মাইনাসকে এক জায়গায় করতে হবে। তারপরে দেখুন এই যে তার, এই তারের মাধ্যম দিয়ে এটা এই যে দেখুন এই যে একটা পাইপ রয়েছে, এই পাইপের ভিতর দিয়ে দেখুন ঘরের ভিতরে প্রবেশ করেছে। তো এবার আমরা চলুন ঘরের ভিতরে কিভাবে কানেকশন করেছি দেখে নিই। দেখুন এই যে কেচিং দেখতে পাওয়া যাচ্ছে, এই কেচিংয়ের ভিতর দিয়ে উপরে ছাদের উপর থেকে আসা সোলারের তার দুটো এইখান দিয়ে চলে এসেছে, দেখুন সোজা চলে এসছে। তারপরে এই কেচিংয়ের ভিতর দিয়েই তারটা এই যে ফার্স্টের যে কেচিং রয়েছে এর ভিতর দিয়ে নিচে নামছে। খুব ভালো করে খেয়াল করে দেখবেন আপনাদের, তাহলে বাড়িতে নিজে নিজে সোলার সেট আপটা করতে সুবিধা হবে। দেখুন এখান দিয়ে হাত দিয়ে দেখানো হচ্ছে, এর ভিতর দিয়ে একটা MC4-এর একটা আমি সুইচ হিসেবে ব্যবহার করেছি, কানেক্টর যুক্ত করে রেখেছি। ওখান থেকে সোজা চলে এসছে একটা স্মার্ট অ্যান্ড কোম্পানির MPPT সোলার চার্জ। এখানে দেখুন পিভি প্লাস ও পিভি মাইনাস রয়েছে, অর্থাৎ সোলারের প্লাস ও মাইনাস তার এখানে সংযোগ করেছি। আপনারা যদি MPPT চার্জ কন্ট্রোলার ইউজ করেন সেটা কিভাবে সংযোগ করতে হবে সেটাও দেখানো হবে। দেখুন এখান থেকে কনভার্ট হয়ে ব্যাটারির প্লাস মাইনাস তারের মাধ্যম দিয়ে দেখুন আমার এই যে সোলারের ব্যাটারি রয়েছে, এই সোলারের ব্যাটারির প্লাস টার্মিনালের সঙ্গে লাল তারটি এবং মাইনাস টার্মিনালের সঙ্গে কালো তারটি সংযোগ করা হয়েছে। দেখুন।
আরও দুটো মোটা মোটা তার আমার এখানে ইউপিএসের ভিতরে প্রবেশ করেছে। যেহেতু আমি ডিসি সিস্টেমের কথা বলছি সেহেতু ইউপিএসের কথা আমি এখানে তুলছি না। দেখুন এই যে লাল তার এবং হলুদ তার দুটো আমার এখানে একটা এমপিপিটি নয়, এটা পিডব্লিউএম চার্জ কন্ট্রোলারের সঙ্গে সংযোগ করা হয়েছে। এখানে ভালো করে খেয়াল করে দেখুন, সোলারের প্লাস ও মাইনাসের এই যে দুটো পোর্ট এখানে খালি রাখা হয়েছে। আপনারা করবেন কি, এই প্লাস ও মাইনাসের এই পোর্টে সোলার থেকে আসা তার দুটো লাগাতে হবে। বাকি কানেকশন সেম হবে। ব্যাটারির কানেকশন দুটো ব্যাটারির সঙ্গে সংযোগ করবেন এবং লোডের কানেকশনটা লোডের যেখানে আপনি যে যে ফ্যান বা লাইট চালাবেন সেটার জন্য সংযোগ করবেন। তো এই যে ব্যাটারির মানে আমার লোডের কানেকশনের তারটি আমার আবার কেসিংয়ের মাধ্যম দিয়ে, যেহেতু আমার ঘরে ওয়্যারিং করা আছে, তো এই কেসিংয়ের ভিতর দিয়ে আমি আমার যেখানে যেমন দরকার সেখানে নিয়ে যাওয়া হয়েছে। তো এখানে যে লাইটটা দেখছেন জ্বলছে এবং ফ্যানটা চলছে, এই দুটোই কিন্তু ডিসি সিস্টেম থেকে চলছে। এখানে আমার ওই সোলার থেকে যে কারেন্ট আসছে ডিসি, এই ডিসি কারেন্টের মাধ্যমে চলছে। এবার আপনাদের মনের মধ্যে একটা সন্দেহ আসতে পারেন যে দাদা আপনি তো বলছেন ডিসি সিস্টেমের সাথে চলছে। এটা দেখানোর জন্য দেখুন এখানে ডিসি লোড ছিল, আমি এই সুইচ অফ করে দেখুন ডিসি লোডটা বন্ধ করে দিয়েছি। সঙ্গে সঙ্গে দেখুন এখানে লাইট ও ফ্যান দুটোই বন্ধ হয়ে যাচ্ছে বা বন্ধ হয়ে গেল। আর একটা খুবই ইম্পর্টেন্ট কথা যেটা আপনাদের না বললেই না, দেখুন আমি এই ডিসি যে ফ্যান ব্যবহার করেছি এটা সিনক্স কোম্পানির ফ্যান, এটা হচ্ছে ওই ফ্যানের রিমোট। এই রিমোটে দেখুন উপরে যে গোল সুইচ রয়েছে এটা অন অফ করা সুইচ, বাকি সুইচগুলো আমার সুবিধা মতো যে স্পিড বাড়ানো কমানোর জন্য ইউজ করা হয়। এবার আমি আবার দেখুন এইখানে আমি আবার ওই যে লোডের সুইচটা অন অফের সুইচটা চাপছি, দেখুন সাথে সাথে লোডের চিহ্ন চলে আসলো এবং এখানে দেখুন ভোল্টেজটা ড্রপ করলো। তো এটা চাপার সঙ্গে সঙ্গে দেখুন ডিসি বাল্বটা চলছে, সাইডে ডিসি ফ্যানটা চলছে। এছাড়াও আমি আরও 5 থেকে 7টা ডিসি লাইট বিভিন্ন ঘরে চালাই, সেটা আমি এই মুহূর্তে দেখাচ্ছি না। তো এখানে বলার উদ্দেশ্য এটাই যে আমার পুরো সিস্টেমটা যে ডিসিতে চলছে ফ্যান লাইট এগুলো, সেটা বোঝানোর জন্যই আপনাদের আমি এটা প্র্যাকটিক্যাল করে দেখালাম। পাশে দেখুন দুটো ইউএসবি পোর্ট রয়েছে, এটার মাধ্যমে আমরা বাড়িতে ফোন, ল্যাপটপ বা এই সমস্ত জিনিসগুলো চার্জ করতে পারবো। প্রত্যেকটা পোর্ট হচ্ছে 2 অ্যাম্পিয়ারের পোর্ট, খুব ভালোভাবে আমাদের ফোন টোন চার্জ হবে। আমি ব্যবহার করেছি 40 অ্যাম্পিয়ারের টলার টিউবলার ব্যাটারি, স্মার্টেন কোম্পানির খুবই সোলারের ব্যাটারি, খুবই ভালো কোয়ালিটির একটা ব্যাটারি। এবার আপনাদের মনের মধ্যে প্রশ্ন আসতে পারে যে স্যার আপনি যে পাশে যে মানে MC4 কানেক্টারটা ইউজ করেছেন, এটা কি কারণে ইউজ করেছেন? এই MC4 কানেক্টারটা আমি ইউজ করেছি একটাই কারণে, এই MC4 কানেক্টরটা আমি যদি বন্ধ করে আমি উপরে সোলার সিস্টেমের কোথাও কিছু সমস্যা হলে সেটা ঠিক করতে পারবো এবং বিদ্যুৎ চমকানে বা বর্ষার সময় যখন কোনো সমস্যা হতে পারে তখন আমি এটা নামিয়ে রাখলে আমার নিচের যে সমস্ত সার্কিট বা যন্ত্রপাতিগুলো রয়েছে নিরাপত্তার জন্য মূলত এটি ইউজ করা হয়েছে। এবার চলুন আমার সোলার সিস্টেমটা করতে টোটাল কত টাকা খরচ হয়েছে সেই বিষয়টি। এখানে দেখুন সোলার প্যানেলের দাম, আমার 55 ওয়াটের দুটো প্যানেল ইউজ করেছি, টোটাল 110 ওয়াটের হচ্ছে, দাম পড়েছে ৭,৫০০ টাকা। এটা ভালো মানের একটা সোলার কোম্পানি, অর্থাৎ লুম কোম্পানি সোলার আমি ইউজ করেছি, ইন্ডিয়ান কোম্পানি। আপনারা যদি একটু কম মানের সোলার প্যানেল ইউজ করেন তাহলে খরচটা কিছু কম হবে। ব্যাটারি আমি ইউজ করেছি 40 অ্যাম্পিয়ারের, এটা ৬,০০০ টাকা মতো পড়েছে। আপনারা আরও এর থেকে ছোটো 20 অ্যাম্পিয়ারের ব্যাটারি ইউজ করতে পারেন, তো সেক্ষেত্রে দামটা অনেকটাই কমে যাবে, প্রায় অর্ধেকের কাছাকাছি চলে আসবে। আমি PWM charge কন্ট্রোলারের কথা বলছি, যেটা দেখানো হলো। MPPT charge কন্ট্রোলারের দাম অনেকটা বেশি, তো আপনাদের ছোট সিস্টেমের জন্য PWM charge কন্ট্রোলই যথেষ্ট হবে। তো এটা 4 থেকে 500 টাকার ভিতরে চলে আসবে। এলইডি বাল্ব 12 ওয়াটের বাল্ব আমি 3টি ব্যবহার করেছি, বা বাল্ব আমার অনেকগুলো রয়েছে, আপনারা 3টি বা 4টে এরকম ইউজ করতে পারেন। 12 ওয়াটের বাল্ব, এগুলো এক একটা 50 টাকা মতো করে পড়ে, তিনটের দাম হচ্ছে 150 টাকা মতো পড়বে। তার আনুমানিক আমি ধরেছি 150 টাকা, আপনাদের প্রয়োজন অনুসারে তার কম বেশি করতে পারেন। তো সব মিলিয়ে আমার ম্যাক্সিমাম দাম ধরা আছে এগুলোতে, সব মিলিয়ে দাম এসছে 14,300 টাকা। তো আপনারা যদি একটু কিছু কনসিডার করেন তাহলে দামটা আরও কিছু অনেকটা কমতে পারে। এবার এইখানে আমি অ্যাড করে নিই যে BLDC fan, যেটা সোলারের ফ্যান, এটা খুব ভালো মানের একটা ফ্যান, এটার দাম নিয়েছিল ৩,৫০০ টাকা। এটা হচ্ছে 2 বছরের ওয়ারেন্টি থাকে, এটা রিমোট দিয়ে কন্ট্রোল করা যায়, মাত্র 35 ওয়াটের। তো আপনারা এই ফ্যানটা ইউজ করতে পারেন। তো সব মিলিয়ে আপনার সম্পূর্ণ ইলেকট্রিক বিল কোনো খরচ খরচা বাদে রাত দিন 24 ঘন্টা সোলার থেকে দিনের বেলা এই সমস্ত কিছু চলবে এবং দিনের বেলা প্লাস ব্যাটারি চার্জ হবে এবং রাত্রিবেলা আপনার ব্যাটারি থেকে ব্যাকআপ হিসেবে সমস্ত কিছু চলবে, অর্থাৎ আপনার ইলেকট্রিক বিল জিরো আসবে। তো এই রকমভাবে যদি আপনারা সোলার সিস্টেম বাড়িতে করেন, আশা করি আপনারা অনেক উপকার পাবেন। তো এরপরও যদি আপনাদের মনের মধ্যে কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এছাড়াও এই চ্যানেলে হেলথ রিলেটেড খুব গুরুত্বপূর্ণ ভিডিও আপলোড করা হয়, আপনারা যদি সে বিষয়ে ইন্টারেস্টেড থাকেন অবশ্যই সেগুলো দেখতে পারেন। Thank you ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আপনার দিন শুভ হোক।